কিরে ভাই, সকাল সকাল এত সেজে গুজিয়ে কোথায় যাচ্ছিস?
ইন্টারভিউ দিতে যাচ্ছি রে।
তা কিসের ইন্টারভিউ দিতে যাচ্ছিস?
চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি রে।
তুই আবার চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছিস?
কেন রে চুদির ভাই, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, তোর বাপের কি?
না না, মানে তেমন কিছু না, মানে এটা নিয়ে কয়টা ইন্টারভিউ দেওয়া হলো?
এ তো একশো নিরানব্বইটার মতন হয়েছে।
তাই এখনো পর্যন্ত একটা চাকরি লাগাতে পারলি না রে তুই, বলতো আমার কি?
এই বকাচোদা, তোকে কে বলছে বে আমি চাকরি লাগাতে পারিনি? আমি চাকরিগুলো করিনি বে।
কি বলছিস তুই ভাই? চাকরি করিসনি? তা কিসের জন্যে চাকরি করিসনি রে ভাই?
কারণ আমি একটু ছেলেবেলে চাকরি খুঁজছিলাম, তাই চাকরি করিনি।
ক্লাস এইট পর্যন্ত পড়ে তুই আবার কি ছেলেবেলে চাকরি পাবি রে ভাই?
ও খানকির ছেলে, কেন বে আইপিএস হবো।
এ বলছিস কি রে ভাই, ক্লাস এইট পাস করে আবার আইপিএস হওয়ার যায়?
कौन है ये लोग? कहां से आते हैं?
হুম, বকাচোদা, কেন না হওয়া যায় বে? ইচ্ছা থাকলে সব উপায় হয় সর। ইচ্ছা থাকলে সব উপায় হয়। সর সর বাড়া, আমার সামনে থেকে সর। কাল থেকে আইপিএস অফিসার হয়ে যাব, আর তোদের মতন বকাচোদাদের সাথে আমি মিশ হব না বে।
নেক্সট ক্যান্ডিডেট আসুন। এই, এটা কেমন অসভ্যতা, আমার পারমিশন না নিয়ে বসে পড়লি? স্যার, একটু বসবো তাতেও পারমিশন নিতে হবে? হ্যাঁ, পারমিশন নিতে হবে না, এটা জানিস না ডাকলে কথা হয়। তা যা দেখলাম তোর qualification only class eight pass. হ্যাঁ স্যার। তাহলে কমসে কম মাধ্যমিক পর্যন্ত করতে পারতিস। স্যার, মাধ্যমিক পর্যন্ত পড়তে আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু একটা ঘাপলা হয়ে গেল, সেই ইচ্ছা আর পূর্ণ হলো না। ঘাপলা? কি ঘাপলা হয়েছিল রে? স্যার, কিছু মনে করবে না তো তাহলে বলতে পারি? না না, কিছু মনে করব না, বল দেখি। আসলে স্যার, তখন আমি ক্লাস এইটে পড়ি। তখন টিফিনে স্কুলের মাঠে বাইরে আমরা বন্ধু সব এক সাথে মিলে বসে গাঁজা খাচ্ছিলাম। তারপর স্যার, নেশা ফেশা করে ক্লাসের মধ্যে ঢুকে আমি আমার গার্লফ্রেন্ডকে পিছনে দিক থেকে জড়িয়ে ধরে তার বেলুন দুটোকে বদম বদম করে দাবিয়ে দিলাম।
ব্যাস, তখন আমার গার্লফ্রেন্ড চিল্লিয়ে সবাইকে জড়ো করলো। এই কথা যখন হেডমাস্টার জানতে পারলো তখন স্কুলের খাতা থেকে আমার নাম লাল কালি মেরে আমাকে সারা জীবনের বার করে দিল। আরে এখনকার দিনে এইগুলো সবারই, তাই তোর গার্লফ্রেন্ড তোর সাথে এত বড় অন্যায় করলো কেন? আসলে স্যার, এখানে একটা বড় মিস্টেক হয়ে গিয়েছিল। কি মিস্টেক হয়েছিল রে? আমি নেশা করে এসে যার বেলুন দুটো দাবিয়েছিলাম সেটা আমার গার্লফ্রেন্ড ছিল না। তা ওটা কে ছিল রে? স্যার, সেটা ছিল আমাদের নতুন ইংরেজি ম্যাম। আরে সর্বনাশ, তুই তো খুব বাঞ্চোত ছেলে, একটা স্টুডেন্ট হয়ে ম্যামের বেলুন দাবিয়েছিস। আরে বাড়া, তখন আমি নেশা ফেশা করেছিলাম, অত কিছু বুঝতে পারিনি, হাতের সামনে ওকেই পেয়েছিলাম তাই ধরে দাবিয়ে দিয়েছিলাম। ঠিক আছে, এবার তোকে একটা প্রশ্ন ধরবো, সঠিক উত্তর দিতে পারিস তাহলে তোকে যে কোনো একটা চাকরি দিতে পারি। ঠিক আছে স্যার, ধরুন।
अभी मजा आएगा ना भिड़ो।
বলতো বাবলু, কবিতার বউকে চাপিয়ে বাড়িতে নামিয়ে দিল, এটা ফিউচার টেন্স কি হবে? স্যার, এটা তো খুবই সহজ, ফিউচার টেন্স কবিতা প্রেগনেন্ট হবে। এ ধুর, ফিউচার টেন্সে কবিতা প্রেগনেন্ট হবে, মজা মারার জায়গা পাচ্ছিস না? স্যার, আপনি কি বলছেন? আপনি হয় এখনো বাবলুকে ভালোভাবে চিনেন না। আপনি কি মনে করছেন বাবলু কবিতাকে বউকে চাপিয়ে ডাইরেক্ট বাড়িতে নামিয়ে আসবে? স্যার, সেটা কোনো দিন সম্ভব নয়। কেন সম্ভব নয় কেন? কারণ বাবলু খুব হারামি ছেলে, ওকে আমি ভালোভাবে চিনি। ও প্রথমে কবিতাকে পাঠিয়ে নিয়ে যাবে, তারপর প্রচুর ঘাপাঘপ করবে, তারপর ঘাপাঘপ শেষ হলেই বাড়ি যাবে। তাহলে স্যার এবার আপনি বলুন, ফিউচার টেন্সে কবিতা প্রেগনেন্ট হবে কি না? আচ্ছা বলতো, দুই আর দুই যোগ করলে চার হয়, কিন্তু কখন দুই আর দুই যোগ করলে পাঁচ হয়? স্যার, যখন গাঁড় পাকা চরম লেভেলে পৌঁছে যাবে তখন দুই আর দুই যোগ করলে পাঁচ হয়ে যাবে। পচা বলতো, দেশের জন্য জনসংখ্যা কমানোর জন্য আমাদেরকে কি করতে হবে? স্যার, কন্ডম ভরে ঘপাঘপ করতে হবে। এ বলতো, কি এমন একটা জিনিস যেটা করতে খুব ভালো লাগে কিন্তু সেটা কারো সামনে প্রকাশ করা যায় না? স্যার, পাদ।
মানেটা কি? মানেটা হচ্ছে স্যার, আমাদের সবার পাদ মারতে খুব ভালো লাগে, কিন্তু তারপর যখন সেটা প্রকাশ করার সময় এসে তখন আমরা একে অন্য দোষ দিয়ে চালিয়ে দিই। চুপ গাধা, জানিস তো ভোরের স্বপ্ন কখনো কখনো সত্যি হয়ে যায়। হ্যাঁ স্যার, কথাটা কিন্তু ঠিকই বলেছেন। কেন রে, তোর স্বপ্ন কি সত্যি হয়েছে? হ্যাঁ স্যার। তা কি স্বপ্ন দেখেছিলি রে? স্যার, আমি একদিন স্বপ্ন দেখেছিলাম যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছি, তারপর স্যার ঘুম থেকে উঠে দেখলাম যে আমি প্যান্টে পেশাব করে পুরো বিছানাটা ভিজিয়ে দিয়েছি। বলতো পৃথিবীর সব থেকে সুখ কোথায় আছে? স্যার, এটাও জানেন না? পৃথিবীর সব থেকে সুখ আমাদের হাতে মুঠিতে আছে। সেটা কি রে? কেন স্যার, হাতে মুঠি নিয়ে হ্যান্ডেল মারি, উরি বাপ রে বাপ, সেই সুখটার কাছে পৃথিবী বাড়া সব সুখ হার মানবে।
अभी मजा आएगा ना भिड़ो।
চুপ বোদর, দাঁড়া, তোকে বাড়া চোদা ছেলে, তাকে আবার বায়োলজি থেকে প্রশ্ন ধরছি। আচ্ছা বলতো কন্ডোমের সুবিধা কি কি? স্যার, কন্ডোমের প্রচুর সুবিধা, মানে ধরুন আপনি যদি কারোর সাথে কন্ডোম ছাড়া ঘপাঘপ করছে তাহলে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। তোর শরীরে কোনো পয়জন থাকলে ভবিষ্যতে আপনার একা মকস ভয়ানক রোগ হওয়ার সম্ভাবনা আছে। কন্ডোম ছাড়া করলে সব সময় একটা রিস্ক থাকে, কিন্তু একটা কন্ডোম কিনে মেরেন তাহলে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই, আর না কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তাই স্যার কন্ডোম কিনুন আর চোখ মুজে ঘপাঘপ করুন, কারণ সেফ ড্রাইভ সেভ লাইফ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এমন আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ইমপ্রেস করে দেন। ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, সব সময় যেন মনে থাকে, সেফ ড্রাইভ সেভ লাইফ।